আমি ভালোবাসা, বিয়ে এগুলো ভয় পেতাম, তাই প্রতিনিয়ত ভালোবাসা, বিয়ে এসব থেকে পালিয়ে বেরিয়েছি। মিথ্যে ভালোবাসার কবলে পড়ে আমার জীবন যাতে ধ্বংস না হয়, কারণ আমি আমার চোখের সামনে অনেক ভালোবাসার সম্পর্ক হারিয়ে যেতে দেখেছি, তাই ভয় পেতাম। তাই বলে কি আমার জীবনে প্রেম আসেনি? আমাকে কেউ বিয়ে করতে চায়নি? অনেকে চেয়েছে, কিন্তু আমি নিজেকে এমন কোনো সম্পর্কে জড়িয়ে ফেলিনি। আমার ভয় লাগতো। আমি কথা বলতাম, তবে সেটা বন্ধু ভেবে। আর এদের মধ্যে যারা আমাকে ভালোবাসতো তাদেরকে বলে দিয়েছিলাম আমি কখনো বিয়ে করব না। এভাবে পড়াশোনা শেষ করে কর্মজীবনে প্রবেশ করি। ভেবেছিলাম এবার আমি মুক্ত, আর কেউ এসব ভালোবাসা, বিয়ে কিছুই বলবে না। কিন্তু এখানেও অপেক্ষা করছে বড় একটা চমক, যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। গল্পটির পরবর্তী পার্ট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।